Ibn Sina, Abu Ali Al Husain Ibn Abdullah Ibn Sina, যিনি পশ্চিমা বিশ্বে এভিসিনা নামে পরিচিত, ছিলেন ইসলামী স্বর্ণযুগের একজন প্রখ্যাত দার্শনিক, চিকিৎসাবিদ ও বিজ্ঞানী, যাকে চিকিৎসা বিজ্ঞানের জনক বলা হয়ে থাকে। তার রচিত উল্লেখযোগ্য গ্রন্থ হল আল কানুন ফিত তিব। এটি একটি বিশ্বকোষতুল্য চিকিৎসা বিজ্ঞান গ্রন্থ। এই বইটি ইউরোপে প্রায় ছয়শো বছর ধরে মেডিকেল শিক্ষার মূল পাঠ্য হিসেবে ব্যবহৃত হয়েছে। এতে চিকিৎসার নীতিমালা, রোগের শ্রেণীবিন্যাস, ওষুধ ও নিরাময় পদ্ধতি বিশদভাবে বর্ণনা আছে। তিনি প্রথমবারের মতো ডায়াবেটিস রোগ শনাক্ত করেন মূত্রের স্বাদ পরীক্ষার মাধ্যমে। তিনি হৃদরোগ, ফুসফুস ইনফেকশন এবং মানসিক রোগ সম্পর্কে গভীর ধারণা দেন। তিনি প্রথম মানবদেহের অ্যানাটমি ও ফিজিওলজি সম্পর্কে ধারণা দেন। ইবনে সিনা সাতশো পঞ্চাশটিরও বেশি ওষুধি উপাদানের বিবরণ দেন ও চিকিৎসায় ব্যবহারের পদ্ধতি তুলে ধরেন। ইবনে সিনা অবদান শুধু ইসলামী জগতেই নয়, বরং ইউরোপীয় রেনেসাঁয় চিকিৎসা বিজ্ঞানে গভীর প্রভাব ফেলেছে।